গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর এখন বিকেল 5টা বাজে। আজকের ব্লগটা সন্ধ্যে থেকে শুরু করলাম। আমি এইমাত্র স্নান করে আসলাম। সকালে একবার স্নান করেছি, তো মাথায় তেল দিয়েছিলাম তো, তারপরে এই বিকেলের দিকে শ্যাম্পু করলাম। গরমের দিন তো, যখন তখন স্নান করা যায়, কোনো অসুবিধা হয় না এখন আর। এই ঘরে সেরকম একটা জিনিসপত্র নেই সেটা ঠিক, কিন্তু যেটুকু যা আছে অর্জুন সেটুকুই লণ্ডভণ্ড করে রেখে দেয়। তো সেগুলোই এখন আমি একটু আমার মতো করে গুছিয়ে নিচ্ছি। আর এ ঘরে খুব বেশি একটা ধুলোও পড়ে না। আমি যে বাড়িতে থাকি, হাবড়ার বাড়িতে, সেই বাড়িতে প্রচণ্ড ধুলো পড়ে, প্রতিদিন জিনিসপত্র ডাস্টিং করতে হয়। কিন্তু এখানে 3-4 দিন পর পর ডাস্টিং করলে কোনো অসুবিধা হয় না।
আমার কাজকর্মের রণে ভঙ্গ দিয়ে ছাদে চলে এসেছি, মাঝখান থেকে চলে আসতে হলো। অর্জুন ঘুমিয়ে পড়ছিল, ও বলে মা আমার ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে পড়ছি। সে একদম ঘুমিয়ে মানে পুরো ওই খাটের উপরে গলে পড়ে গেছে। আমি তারপরে তাড়াতাড়ি করে ওকে নিয়ে এখানে চলে আসলাম। প্রথমে বললাম যে চল বাইরে যাব, বাইরে থেকে ঘুরে আসি। ও আজকে বাইরে বেরোবে না, এই কদিন প্রতিদিন বের হয়েছে, সেই জন্য আজকে ও কিছুতেই বের হবে না, কারণ শরীর ভারী হয়ে যাচ্ছে তো, ও সহজে এখন নড়াচড়া করতে চায় না। এই কোথায় যাচ্ছিস, যাস না, না না বাবা যাস না, উপরে যাস না। ওই জন্য নড়াচড়া করতে চায় না একদমই। আমি তো ওকে ঠেলে ঠেলে বুঝিয়ে বুঝিয়ে বাইরে বের করি। ওই সারাদিন ঘরের মধ্যে শুয়ে শুয়ে মোবাইল দেখবে আর নয়তো ওই ছবি আঁকবে, এই সমস্ত করবে। স্কুল তো এখন বন্ধ, পড়াশোনার তো চাপ নেই। তারপর বললাম যে ছাদে যাবে, ওই তো ফাইনাল পরীক্ষা হয়ে গেছে। তারপর বললাম যে ছাদে যাবি, চল তাড়াতাড়ি চল। ও যদি এখন ঘুমায় তাহলে আর রাতে ঘুমাবে না। টেনে টুনে এই যে ছাদে নিয়ে এসেছি। না রাজি হয়েছে, নিজেও রাজি হয়েছে, বলে হ্যাঁ চলো। ছাদে আমি শুধু একবারই গিয়েছি, তখন আমাদের ফ্ল্যাট কেনা হয়নি। ফার্স্ট যেদিন এসেছিলাম, হ্যাঁ দেখতে এসেছিলাম, তো সেই দিনই আসা হয়েছে। আর আমি এই নিয়ে থার্ড টাইম আসলাম, অর্জুন এই নিয়ে সেকেন্ড টাইম আসলো। ওই দেখো কোথায় উঠে বসে রয়েছে, পড়ে যাস না আবার। দেখি তো কোন রাস্তা কোন দিকে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ অনেক উঁচু, ওখান থেকে আবার লাফ দিস না তুই, তোকে বিশ্বাস নেই। হলো দমদম, আমাদের বারান্দাটা এইদিকে, আমরা এখান দিয়ে প্লেনগুলো সবসময় যাওয়া আসা করতে দেখি। কত ফ্ল্যাট, কত ফ্ল্যাট, ফ্ল্যাটের অভাব নেই। আমি তো সারাদিনই, এই সারাদিন বলছি, সন্ধ্যের পর তো আমি, কৃপা, অর্জুন আমরা তিনজনে বের হই, হেঁটে হেঁটে ওই সমস্ত অলিগলির মধ্যে দিয়ে এখন আমরা হাঁটাচলা করি। আগে তো আমরা প্রথমে মেইন রোড দিয়ে হাঁটাচলা করতাম, এখন আস্তে আস্তে এ গলি যাচ্ছি, ও গলি যাচ্ছি।
মানে রাস্তাগুলো চেনার চেষ্টা করি। আমরা না ওই বারান্দা দিয়ে দেখতাম আর ভাবতাম যে রাস্তাগুলো কোন দিকে কোনটা চলে গেছে, এগুলো আমাদের তো দেখতে হবে। তারপরে এই যে গত এই 2-3 দিন ধরে আমরা বের হচ্ছি, এই রাস্তা দিয়ে এক রাস্তা দিয়ে ঢুকছে, আরেক রাস্তা দিয়ে বেরোচ্ছি। বাবা অর্জুন রে, উফ, এই এত ঝুঁকেছিস তুই? না, তুই এইটুকু ঝুঁকিসনি। আগে আমি ভাবতাম যে কলকাতার রাস্তাঘাটগুলো চেনা খুব কঠিন, কিন্তু এই কদিন ধরে যেই একা একা এখানে ওখানে যাচ্ছি, এখন মনে হচ্ছে যে না, কলকাতার রাস্তাগুলো চেনা অত কঠিন না। কারণ ওই একটা রাস্তা দিয়ে ঢুকলে না আরেকটা রাস্তা দিয়ে বের হওয়া যায়, মেইন রোডে যাওয়া যায়। আর অনেক দোকান তো, প্রচুর দোকান এইসব দিকে তো প্রচুর দোকান। আর যে সমস্ত জায়গায় দোকান থাকে তো সেগুলো চেনা খুব ইজি হয়ে যায়, দোকান বা ফ্ল্যাট। ওই ধরো আমি একটা রাস্তায় ঢুকছি, আমি মনে রাখি যে এই দোকানটা, এই ফ্ল্যাটটা এই রাস্তায়। তারপর যখন আমি ওখান থেকে বের হই সে সময় আমি ওইটা আর কি ভাবি যে ওই ফ্ল্যাটটা পড়েছিল তো, ওই দোকানগুলো ছিল তো, এই করেই রাস্তাগুলো আর কি চিনি।
এর আগে আমি আর কখনো একা একা কলকাতায় যাওয়া আসা করিনি। কৃপার জন্য আমাকে এই কাজটা শিখতে হয়েছে। কৃপা যেদিন থেকে কলেজে ভর্তি হয়েছে তারপর থেকে আমার এই কলকাতায় একা একা যাওয়া আসা। এই রাস্তাগুলো আমাকে কেউ হাতে ধরে শেখায়নি, আমি নিজেই একা একা এই জায়গাগুলো চিনেছি। আমার হাজব্যান্ডের সাথে আমি যখন কলকাতায় আসতাম বেশিরভাগ সময় আমি গাড়িতে আসতাম, কিন্তু এখন তো আমি বাসে ট্রেনে করে আসি, তো গাড়ির রাস্তা আর বাস ট্রেনের রাস্তা তো আলাদা পুরোটাই। আমাকে জানো তো সবাই ভয় দেখাতো, সবাই আমাকে বলতো যে আমি একা একা কলকাতায় যাওয়া আসা করতে পারবো না, আমি নাকি রাস্তাঘাট সব ভুল করব, এই কথা বলতো। কিন্তু আমার মনে একটা বিশ্বাস ছিল যে আমি এই কাজটা পারবো। আমার মনে এই বিশ্বাসটাই ছিল যে আমি এখন আর বাচ্চা না, যথেষ্ট বয়স হয়েছে আমার, রাস্তাঘাট ভুল করার মতো বয়স এখন আমার নেই। যদিও আমি আমার হাজব্যান্ডের কাছে, আমার মায়ের কাছে খুবই ছোট, তাদের কাছে আমি কোনোদিনই বড় হতে পারলাম না। অনেক দিন ধরেই তো যাওয়া আসা করছি কলকাতায় একা একা, কিন্তু আজ অবধি কখনো কোনো দিন ভুল বাস ট্রেনেও উঠিনি আর রাস্তাও ভুল করিনি। আমার মনে একটা প্রবল ইচ্ছা শক্তি ছিল যে আমি একা একা কলকাতার রাস্তাঘাটগুলো চিনব, তো সেই জন্যই এই কাজটা পেরেছি। আমার বর তো আমার উপরে খুব খুশি যে আমি একা একা এখন কলকাতার অনেক কিছুই চিনি। আমার বর এখন তাই বলে যে কলকাতার অনেক কিছুই আমি চিনি না, জানি না, কিন্তু তুমি সেই রাস্তাগুলো চেনো।
তোমাদেরকে একটু এই জায়গাটা দেখাই, এই জায়গায় এখন কি কি আছে সেগুলো একটু দেখাই তোমাদেরকে। হ্যাঁ, তোমরা তো দেখলে আমি এই জায়গাটা মোছামুছি করলাম। তো এইখানে রয়েছে আমার সিঁদুরের কৌটো, এই যে এটা আমি বৈষ্ণোদেবীর মন্দির থেকে নিয়ে এসেছিলাম। আর এটার মধ্যে যে সিঁদুরটা রয়েছে সেটাও বৈষ্ণোদেবীর মন্দিরের সিঁদুর। তো এই সিঁদুরের কৌটোটা আমার ব্যাগে সবসময় থাকে। এবার আমি যখন ফ্ল্যাটে আসলাম দেখি আমি সিঁদুর পরতে পারছি না, তারপর হঠাৎ করে মনে পড়লো যে আমার ব্যাগের মধ্যে তো একটা সিঁদুরের কৌটো রয়েছে, তারপরে এটা বের করে এখানে রাখলাম। আর এই ঘরটা হলো গিয়ে ওই যেদিন আমরা আর কি ফ্ল্যাটে পুজো দিয়েছিলাম সেদিন তো দুটো ঘট আনা হয়েছিল, দুপাশে দেওয়া হয়েছিল ঘরের দুপাশে। তো এই ঘটগুলো আমি আর ফেলিনি। এই ঘটের মধ্যে চিরুনি থাকে, গার্ডার থাকে, ছোট ছোট জিনিস থাকে। এই হুকগুলো রেখেছি, যদি কখনো কোনো কিছু হ্যাং করতে হয় তাহলে এগুলো আমার দরকার হবে। তো এটার মধ্যে এই 4-5টা হুক রয়েছে। আর এটার মধ্যে রয়েছে যে আমার ক্রিম রয়েছে, সানস্ক্রিন আর সিরাম, কৃপার পারফিউম, একটা লিপস্টিক, খুব বেশি কিছু নেই, মানে যেটুকু প্রয়োজন খুব সামান্য জিনিস এখানে রয়েছে। একটা নেল পলিশ রয়েছে আর ছোট্ট একটা আয়না। আর এই ফুলটা কৃপা বানিয়েছিল। কৃপা হসপিটাল থেকে আসার পর খুব বোর হয়ে গিয়েছিল বাড়িতে থাকতে থাকতে, তখনও তো ও অসুস্থ। তো যখন ওর ভালো লাগতো শরীর তখন বসে বসে না টিস্যু পেপার কেটে অনেকগুলো গোলাপ বানিয়েছিল। তো সেগুলো বাড়িতে রয়েছে, এটা আমি নিয়ে এসেছি। আর বাকি গোলাপগুলো সব বাড়িতে রয়েছে। তখন মাঝে মধ্যে দেখতাম এই টিস্যু পেপার কেটে কেটে বসে এরকম গোলাপ বানাতো। আমিই বলতাম যে তোর যখন শুয়ে বসে থাকতে ভালো লাগছে না, তুই তাহলে হাতের কাজ কর। সবেমাত্র 8টা বাজে, আমরা আজকে হাঁটতে যাইনি, তো হাঁটতে বের হইনি, বাইরে যাইনি, সেই জন্য আজকে আর সময় কাটছে না। প্রতিদিন এই টাইমে আমরা হাঁটাহাঁটি করে ঘরে আসি, তারপরে ওরা খেয়ে দিয়ে শুয়ে পড়ে। অর্জুনকে আমি কতবার বললাম যে অর্জুন বাইরে চল, একটু হেঁটে আসি, ও গেল না তো গেলই না। এখন আর সময় কাটাতে পারছে না। ঘন্টাখানেক হেঁটে আসলে দেখতেই সময় চলে যেত, ভালোও লাগতো। মুখে একটু সিরাম দিই, এখন তো এসব আমার কিচ্ছু দেয়াই হয় না। আমি কতদিন পর সিরাম দিলাম জানো? এসব কিচ্ছু করা হয় না এখন আর। নাইট ক্রিমও দেই না। ওই কৃপা অসুস্থ হলো সেই সময় থেকেই আমার সব কিছু গেছে।
আজকে বিকেলবেলা মাছের ঝোল রান্না করেছিলাম, সজনের ডাঁটা, টমেটো এসব দিয়ে। তো কৃপা তো কলেজ থেকে চলে এসছে, ও তো সন্ধ্যের সময় চলে এসছে। এখন আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ব। আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে।
আজকে হলো শুক্রবার, আমরা এখন বাড়িতে যাচ্ছি। এখন 4টের মতো বাজে মনে হয়। কৃপা কলেজ থেকে চলে এসছে, আমার বর আমাদেরকে নিতে এসছে। এই তো সবাই এখন একসাথে বেরোচ্ছি। এই সব গুছিয়ে গেছে বেরোতে হতে। আমি স্নান করে আসলাম, সকালে তো স্নান করেছি, আবার এখন একটু গা ধুয়ে নিলাম। বাসন কোসন সব ধুয়ে মেজে রেখে গিয়েছি। ঘরগুলো আর খুলে দেখালাম না। কিরে আমি তালা দেবো? তুই দে।
এই এক টেনশন জানো তো, ওই বাড়ি থেকে যখন বের হয় তখন ভাবি যে সব কিছু নিয়েছি তো, আবার যখন এই বাড়ি থেকে বের হয় তখনও সেই এক টেনশন। আমার জুতো ও দাও। আমাদের এই লিফট দুদিন পর পরে শুধু খারাপ হয়। আমাদের এর মধ্যে 3-4 দিন আমরা পায়ে হেঁটে হেঁটে ছতলায় উঠেছি, আজকেও চলছিল না।
অত পচে গেছে।
আর লিফট যখন চলে না তখন আমার লিফটে উঠতে খুব ভয় লাগে, এসব লিফটে উঠতে আমি ভয় পাই। এমনি বড় বড় জায়গায় যেসব লিফট থাকে ওগুলোতে উঠতে ভয় লাগে না, কিন্তু এসব লিফটে উঠতে ভয় লাগে। চল,
গতকাল তোমাদেরকে যে আমি বললাম কলকাতার রাস্তাঘাটগুলো চেনার কথা, আমি কিভাবে কলকাতার রাস্তাঘাটগুলো চিনেছি, এ কথাটা বলার একটাই কারণ হলো, মনে যদি প্রবল ইচ্ছা শক্তি থাকে তাহলে যে কোনো কঠিন কাজ সহজ হয়ে যায়। আমি কিন্তু সংসারের অনেক কাজ পারি না, সেগুলো কিন্তু আমার এই নিজের ইচ্ছা শক্তির অভাবেই পারি না। তারপর আরেকটা কারণ হলো, সেটা হলো কি ভয়। মানুষের মনে যদি কোনো কাজ নিয়ে ভয় আতঙ্ক থাকে তাহলে কিন্তু মানুষ সেই কাজটা করতে পারে না। কোনো কাজে সফলতা পাওয়ার জন্য যেরকম ইচ্ছা শক্তিরও প্রয়োজন, সেরকম কিন্তু আতঙ্ক আর ভয়কেও পরাস্ত করতে হয়। গাড়িতে এখন রবীন্দ্রসঙ্গীত চলছে, আর রবীন্দ্রসঙ্গীত শুনতে তো খুবই ভালো লাগে। বেশিরভাগ সময় গাড়িতে উঠলে রবীন্দ্রসঙ্গীতই শোনা হয়। আমার বর আমি দুজনেই খুব পছন্দ করি রবীন্দ্রসঙ্গীত শুনতে। বাড়িতে চলে আসলাম, অনলাইনে কয়েকটা জিনিস এসছে, তো সেগুলোই এখন দেখতে বসেছি। আমরা তো বাড়িতে ছিলাম না, এগুলো দেখা হয়নি। এই নেক পিলোটা অর্ডার করেছিলাম। কৃপা অর্জুন যখন গাড়িতে ওঠে ঘুমিয়ে পড়ে তখন খুব অসুবিধা হয়, তো সেই জন্য এটা অর্ডার করেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এরকম একটা নেক পিলো নেব, তো অফারে পেয়েছি, নিয়ে নিয়েছি। খুবই কম দাম নিয়েছে। আরেকটা ছোট্ট জিনিস অর্ডার করেছি, এই দেখো কৃপা আর অর্জুন কি হাতাহাতি শুরু করেছে, কে খুলবে আগে সেই নিয়ে। এই দেখো পুচকে একটা ঘন্টা। তো ফ্ল্যাটে আমি যে পুজো দিই সেখানে তো কোনো ঘন্টা নেই, তো ভাবলাম যে ওখানের জন্য একটা ঘন্টা লাগবে, এটা অর্ডার করেছিলাম। কিন্তু এই ঘন্টাটা ভালো হয়নি, খুবই ছোট আর সেরকম একটা শব্দও হচ্ছে না।
একটু শব্দই হয় না।
দাও আমি বাজাই এবার একটু। তোমার হাতেই তো আটছে না, হাত থেকে মানে মুখের মধ্যে চলে আসবে।
আমি করি, আমি করি, আমি করি। হ্যাঁ, ভালো হয়নি ঘন্টাটা, দেখতে ভালো কিন্তু আরেকটু লম্বা বড় সড়ো করতে পারতো। কি করে রেখেছে এটা ঘন্টা?
ধরে দেখি। এটা খুলবে। আর না, এটা তোমার।
আরে ভগবান। রাধা মাধবের পুজো তো হয়ে গেছে, এবার গোপালকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু গোপাল এখন চলে যাচ্ছে। ঘুমের মাঝখানে গোপালকে তুলে নিয়ে যাচ্ছে, ওই আমার জায়ের বাড়িতে থাকবে। কালকে আমরা বের হবো, কালকে দীঘাতে যাব। তো আমার বর এখন এসছে, বলে গোপালকে দিয়ে আসি ওই বাড়িতে।
কৃপা আবার জামা কাপড় সেরে গোপালকে ঘুম থেকে তুললো। বাড়িতে এসে মনটা খারাপ হয়ে গেল। পাঁচিলের উপরে তো গাছগুলো থাকে, তো ওই মানি প্ল্যান্টের যে গাছগুলো ছিল, যেই মানি প্ল্যান্টগুলো ভালো একটু সাদা ছিটছিট টাইপের থাকে, এমনি যেগুলো আর কি জঙ্গলে হয়ে থাকে সেই মানি প্ল্যান্ট না, ভালো যেগুলো একটু অন্যরকম সাদা সবুজ মেশানো থাকে, সেই মানি প্ল্যান্টের দুটো গাছ ছিল, খুব ঝাড় দিয়ে হয়েছিল, একদম লতানো লতানো হয়েছিল। তো গাছগুলো আমি গত সপ্তাহে না সরিয়ে রেখেছিলাম, রোদ বলে এই পাশে রেখেছিলাম, আমি সরিয়ে রেখেছিলাম। তারপরে এই সপ্তাহে আর আমার সরাতে না খেয়াল নেই, পাঁচিলের উপরেই ছিল। ও তারপরে আবার আমি বাড়িতে এসে সেই গাছগুলো আবার একটু রোদে রাখলাম, যে আমি শনি রবি তো বাড়িতে আছে, তো ওগুলো ওই পাঁচিলের উপরে থাক, সেই ভেবে গাছগুলোকে আবার পাঁচিলের উপরে রাখলাম। তুলসী গাছগুলোও আমি সরিয়ে রাখছিলাম, ওই পাঁচিলের উপরে রোদটা বেশি পড়ে ওই জন্য। তো সোমবার যেদিন গেলাম সেদিন আর আমার ওগুলো সরাতে খেয়াল নেই, ওগুলো ওই পাঁচিলের উপরেই ছিল। এবার এসে দেখি সেই একটা ওই মানি প্ল্যান্টের গাছ নেই, দুটো গামলার মধ্যে ছিল, ছোট ছোট দুটো গামলার মধ্যে একটা গামলা নেই। তো আমি তো ওই সামনের দিকটা খোঁজাখুঁজি করলাম, আমার চোখে পড়েনি। এবার দেখি যদি কালকে সকালবেলা দিনের বেলায় যদি চোখে পড়ে, আমার মনে হয় ওটা চুরি হয়ে গেছে। আমার মনে আছে যে আমি দুটো গাছ একসাথেই রেখেছি। বরকে বললাম যে তুমি বাড়িতে থাকো, দেখো না গাছগুলোকে একটু। বলে যে না তোমার গাছ, ওই গাছ কে নেবে, এই কথা বলছে। গাছে জল দেওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু ওই যেই দেখলাম যে গাছ নেই, এবার খুঁজতে খুঁজতে আর আমার গাছে জল দেওয়াও হয়নি, মনটা খারাপ হয়ে গেল, ভালো লাগে না। ওই গাছগুলোর জানো তো অনেক দাম, ওগুলো সম্ভবত 180, 220 এরকম করে দাম নেয়। ছোট্ট ছোট্ট এরকম টবের মধ্যে বিক্রি করবে দোকানে, এরকম দাম নেয়, 150, 200, 250 এরকম দাম নেয় ওই গাছগুলো। তো ওই গাছ থেকে তো আমি আরও 2-3টে গাছ করেছিলাম, কিন্তু ওরকম ভালো হয়নি। ওই দুটোই ভালো গাছ ছিল, যেগুলো আর কি গামলার মধ্যে ছিল সেগুলোই ভালো গাছ ছিল। আর আমি যেগুলো ছোট ছোট টবে লাগিয়েছি সেগুলো না এই এতটা মতো বড় হয়ে ওই লিকলিকি টাইপের এরকম একটুখানি এরকম লম্বা হয়ে আর না সেরকম বড় হতো না। কিন্তু গামলার মধ্যে যেগুলো ছিল সেগুলো বেশ একদম ঝাড় দিয়ে হয়েছিল। আমার এত মন খারাপ লাগে, কারণ বাড়িতে সেরকম গাছপালা নেই তো, ওই জন্য যেটুকু যা আছে সে যদি নষ্ট হয়ে যায় না আমার খুব খারাপ লাগে। গাছটা বুঝলে তো চুরি হয়ে গেছে। আমি এইমাত্র ভিডিওতে দেখলাম, আমি এর আগে যে ভিডিও করেছিলাম যাওয়ার দিন, তো সেদিনও গাছটা ছিল, আমি ভিডিও করেছি, ওই ভিডিওর মধ্যে দেখলাম যে পরপর দুটো গামলা ছিল। ওই গামলা দুটো আমি সবসময় একসাথেই রাখতাম। তো দেখলাম ওই দুটো গামলা ছিল, এখন ওই একটা গামলা আছে আর একটা গামলা নেই। গাছটা চুরি হয়ে গেল, এত খারাপ লাগছে। আমার ইচ্ছে করছে আমি এখন একটু কান্না কান্না করি।
কান্না করতে দেবো না, দেখাতেও দেবো না।
সর, ভালো লাগছে না।
তোমার একটা চোখ নেই।
কৃপা আমাকে বকাবকি করছে, বলে রাস্তা দিয়ে সবাই যায়, ছোট ছোট টবগুলো দেখতে ভালো লাগে, নিয়ে চলে যায়। বাড়িতে যখন ছিলাম তখন তো এরকম চুরি হতো না, এখন চুরি হয়ে যাচ্ছে, ভালো লাগে না। এই তো বন্ধুরা, আর কি শেয়ার করবো, আমার এখন আর ব্লগ করতে ইচ্ছে করছে না, আমার মন খারাপ হয়ে গেছে। আর কৃপা ব্যাগ গুছাচ্ছে, আমি তো ব্যাগটা কোনো কিছুই গুছাচ্ছি না, কৃপাই সব কিছু গুছিয়ে নিচ্ছে, আমার কোনো কিছু আর ভালো লাগছে না।
এখনই ঠিক করে দিচ্ছি। বন্ধুরা, তুমি যারা একটা গোলু মোলু
অর্জুনকে বললাম বারান্দার গাছগুলোতে জল দিতে, দিয়েছিস?
দিয়ে দিয়েছি।
সব গাছগুলোতে দিয়েছিস? ওই পাশের গাছগুলোতে? সত্যি তো? কালকে সকালবেলা বেরোবো তো, গাছে জল দেওয়ার আর সুযোগ পাবো না, বাইরের গুলোতে আর দেওয়া হয়নি।
কোথায় যাবো? কোথায় যাবো? কোথায় যাবো বলো? বলো কোথায় যাবো?
দেখি সকালবেলা ওই দিয়ে বের হবো, আর কোনো গাছ লাগাবো না।
বলো কোথায় যাবো? বলো কোথায় যাবো?
বলেছে, দীঘাতে বলেছে, ভালো লাগছে না সব।
কোথায়?
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সুস্থ থেকো, সাবধানে থেকো।
আবার আগামীকাল দেখা হবে।
আমি শেষ করি,
টাটা বন্ধুরা।
আমি শেষ করি।